কই কোনটা হিডাত? হ্যাঁ, এটা মাছ পা একটা বড় মাছ আছে দাদা, বড় মাছের পোনা। আরো আইতাছি আইতাছি ভাই, মাছটা উঠছে নি? এই যে ভাই বালতির মধ্যে রাখছে দাদা, মাশাআল্লাহ ভালো মাছ উঠছে। এই যে দেখেন সুন্দর মাছ। আর ওইদিকেও মাছ মানুষে ধরতেছে, তো আমরা জায়গা দেখি। সবল দিয়াইছ, উঠছে নি কিছু মাছ? হ্যাঁ, জাল টান দাও দেখি, এইদিকে তো তাই ইনশাল্লাহ পাইবা। ও এটা তুলছে রে, এটা তুলছে দাদা। এই যে হ্যাঁ একটা আবার টান দিছে, হ্যাঁ মাছ উঠতেছে। তো দেখি এখানে আমার ছোট ভাই কি মাছ ধরছে আজকে। এখানে রাখছে দুই তিনটা পোনা উঠছে। তো আবার দেখি ওইদিকে গিয়েছে না, এই যে বড় ভাইরা মারতেছে, আমি জানি না মাঠের মধ্যে হইব মনে। এই যে জাল পাইতা রাখছে, টান দাও দেখি উঠেনি। এই যে টান দিতেছে দেখি। হ্যাঁ আইতেছি ভাই। ও হো, একটা লাড়ি মাছ উঠছে। তো দেখি ভাই কি মাছ ধরছে আজকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা যে অনেকগুলো মাছ ধরছে। এটা কি মাছ? এটা মিঠা, মিঠা মাছ ধরছে, খুব ভালো, খুব সুন্দর মাছ পাইছে। তো যাই দেখি সামনে দেখি গ্যাসের আরো দেখা যাইতেছে। এই যে আরো টানতেছে মানুষে। এই যে এই বাইরে না উঠছে দেখা যায়। ও এই যে এই যে এই যে উঠছে বাটকি, বাইরে না উঠছে না। তো আবার এই যে ওই পাশেও আছে, ওই পাশে তো আপনার এরা মারতেছে। দেখি এই যে এরা একটা উড়াইছে, দুইজনে মিললে টানা টানি লাগে। পারছে ভাইজান, পাইছেন কিছু মাছ? দেখি ভাই কি মাছ পাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমরা এই যে মোটামুটি অনেকগুলো মাছ পাইছি। ঘুরে রাখতেছে যাতে মাছগুলো লাভ দিয়ে না বাড়িতে পারে। এই জামাল খারো দেখি বেটা কি মাছটা গেছে, আবার সাইরে দিবি নি দিস, সাবধান সাইরে দিস না। এই যে একটা মাছ রাখলো, তো দেখি ভাই
বাবু ভাই, সুটুনের গানের লেগে আর ভালো লাগতেছে না।
কই ছোট নাইছে দেখি ভাই এইগুলা কি ভাই এতগুলা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব মাশাআল্লাহ ভালো মাছ ধরছে ভাই, বড় ভাই।
মাসিটা কি মনে স্বর্ণের
দেখি আবার জাল টান দিতেছে, দেখা যাক। ও ও যাক মাশাআল্লাহ, আরেকটা মাছ উঠছে, নগদ দেখাইলাম আপনাদের। দেখেন
জামিল্লা রে।
তার উস্তাদ দিদি মাছ মারে আর লিটা দে।
দাদা দাদা ধরা ধরা ধরা, এই যে জামিলা আবার ধরা বলে ফালতা ধরে লাইব,
জাল ভাঙবো পরে মাছ মাথা তিনার। We do do রে
ধরতে পার না রে
তোরে দিয়া হইতো না আমার, বুঝছস? তোরে দিয়া।
জামিল তো কুটা ভাঙ্গা লাইব। তো জামিলা ধরে লাইছে আরেকটা। দেখ মাশাল্লাহ, ওরা কিন্তু মাশাল্লাহ ভালো মাছ ধরছে। এই যে একটা তেলাপিয়া মাছও আছে, খুব সুন্দর মাছ, বড় তা নাই, পুঁটি মাছ যে আছে। যাক ডাকে রাখো জামিল, ডাকে রাখো। দেখে আবার এই যে একটা ছোটো ভাই দাঁড়ায় আছে, দেখি ও কেমন মাছ পাইছে। ছোট ভাই পাইছো কিছু? আচ্ছা টান দাও ওকে দিহি, টান দাও দেখি। দেখি এই ছোট ভাই টান দিতেছে, ছোটো জাল তো একবারে ছোটো জাল। যাক হ্যাঁ মানে একবারে ছোটো, ও যেমন ছোটো জাল ছোটো, সমস্যা নাই, রিজিকে যা আছে তাই তো পাইবো।
তেলা দালি হিসাবে
হ্যাঁ রে মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা এই যে কত সুন্দর মাছ যে পাইছে, খুব সুন্দর মাছ।
আর ভিডিও করে আনজে ভাই যাবেন।
যে অনেকে ধরতেছে মাছ, বৃষ্টি হয়ে গেছে তো চারিদিকে শুধু পানি আর পানি।